হাতে মাখানো এইভাবে মাছ যদি রান্না করা যায় তার স্বাদ কিন্তু দুগুণ বেড়ে যায়। এক পদ দিয়েই কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, আর অন্য কিছুর প্রয়োজন পড়বে না।
নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম আজ দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে।
চুনো মাছ তো অনেক রকমভাবে খেয়েছো বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো চুনো মাছ হাতে মাখা। হাতে মেখে চুনো মাছের যে এতটাই স্বাদ হয়, একবার না খেলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে এর স্বাদটা কতটা ভালো হয়। মাছ তো ভেজে তোমরা তরকারি করে থাকো, আজকে করব কাঁচা মাছ হাতে মেখে কিন্তু Korai chorchori. কীভাবে করছি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তার জন্য এখানে আমি কাচকি মাছ নিয়েছি। এই মাছটা সবাই চেনো। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছের জন্য এখানে সরু সরু করে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সরু করে অল্প একটুখানি বেগুন নিয়েছি, একটা টমেটো কুচি আর নিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখানে একটা বাটি নিয়েছি, মাছটা বাদে বাকি সবজিগুলো সব দিয়ে দেবো। আলুগুলোর মধ্যে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে দিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি এখানে হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নিয়েছি জিরের গুঁড়ো। সমস্ত মশলা একসঙ্গে দিয়ে দেবো। এবার দেবো এর মধ্যে সর্ষের তেল। সর্ষের তেলটা বেশ অনেকটা পরিমাণেই দিতে হবে। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মাখিয়ে নেব। এটা যত ভালো করে মাখানো হবে এই তরকারির স্বাদ কিন্তু তত ভালো বাড়বে। খুব ভালো করে একসঙ্গে সমস্ত কিছু মাখিয়ে নিচ্ছি।
বেশ করে
খুব ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার সবশেষে এর মধ্যে দেব এক চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়েছি। এবার মাছটাও দিয়ে দেবো। মাছটা দিয়েও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা যত ভালো করে মাখানো হবে এর স্বাদও কিন্তু ততটাই ভালো হবে। আর এই এক পদ দিয়েই কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, আর অন্য কিছুর প্রয়োজন পড়বে না, এতটাই এটা খেতে ভালো হয়। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা এবার 10 মিনিটের জন্য এইভাবে রেখে দেবো। বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে অল্প দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে অল্প দিচ্ছি কালো জিরে। ভেজে নিয়েছি। মশলা মাখিয়ে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। একটুখানি মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব ভালো করে।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। যে গামলাটার মধ্যে আমি মাছটা মেখেছিলাম, গামলাটা ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রথমে 10 মিনিট ভালো করে জাল দিয়ে এরপর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো মাছের জল অনেকটা শুকনো হয়ে গেছে। ওপর দিয়ে অল্প একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা একবার দেখে নেব। দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে। একটু ওপর নিচে করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। একটুও জল নেই, আর কড়াই দেখেছো একদম শুকনো হয়ে গেছে। হালকা হাতে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি ধনে পাতাটা। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। চুনো মাছের কড়াই চচ্চড়ি কিন্তু একদম পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। চুনো মাছের কড়াই চচ্চড়ি তো পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর হয়েছে। চুনো মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।